ঈদুল আযহা বা এই কোরবানির ঈদ, এইটা কিন্তু আমাদের মুসলিম, বিশেষ করে মুসলিম ছেলেদের জন্য, ইউথদের জন্য এটা একটা বিশাল মজার বিষয়। মুসলিম ইউথরা এই টাইমে খুব এনজয় করে, বিশেষ করে ঈদের একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আগে থেকে তারা কি খুব এনজয় করে। দল বাইদা হাটে যায়, দল বাইদা হাটে যায়, তারপরে কে গরু কিনছে, কোন গরু কিনছে, এই বিষয়টা তারা দেখে, গরু দেখতে যায়, গরুর দাম জিজ্ঞেস করে, একটা কেমন জানি মনের মধ্যে একটা আনন্দ কাজ করে, নাকি না? শুধু আনন্দ না, এটা একটা আলাদা এক্সাইটমেন্ট যে এত কাজ করে। এটা আমাদের একটা বিশাল সংস্কৃতি, এবং এই সংস্কৃতিটা মুসলিম সংস্কৃতি। এই সংস্কৃতিটা কি সংস্কৃতি? আপনাকে বুঝতে হবে আপনি কোন সংস্কৃতির পার্ট, আপনাকে এটা চিনতে হবে আপনি কোন সংস্কৃতির পার্ট বলেন তো। আপনি মুসলিম সংস্কৃতির পার্ট। আপনার কাছে কোনো সংস্কৃতি আসলেই আপনার এটার সাথে মিলাইতে হবে কার সাথে, আমার মুসলিম সংস্কৃতির সাথে এটা অ্যালাউ কিনা, তাহলে এটা আমার সংস্কৃতি। আর যদি মুসলিম সংস্কৃতির সাথে এটা না মেলে তাহলে সেটা আমার সংস্কৃতি না। তাহলে আমাদের কাছে কোনো কালচার যদি আসে, সেই কালচারটা আমরা কিভাবে অ্যাকসেপ্ট করতে পারি যে এটা আমার মুসলিম সংস্কৃতি কিনা? কারণ কি, আমার পরিচয় কি ভাই বলেন না, আমার পরিচয় কি? আমরা মুসলিম, আমি মুসলিম, প্রথম পরিচয় আমার এটা। আমার প্রথম পরিচয় কি? আমি মুসলিম। তা আমার কোনো কালচার, তা এই যে কোরবানির ঈদ, এটা আমাদের, এবং কোরবানির ঈদের আগে যে গরু দেখা, হাট ঘোরা, কার গরু কত, কি আসে, এই রাস্তা দিয়ে গরু যাইতাছে, ভাই কত, ভাই কত, গরু কিনা আনতে আনতে কিন্তু উত্তর দিতে দিতে খবর হয়ে যায়, ভাই কত নিছে, ভাই কত নিছে, আবার হাসিল ছাড়া না হাসিল ছাড়া, সহ না ছাড়া, এরকম একটা এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে না? তুমি দেখবে বাইরে যাবা গরু, কালকে থেকে বা আজকে থেকে গরুর এই যে একটা এক্সাইটমেন্ট, এই এক্সাইটমেন্টটা আমাদের জন্য খুব এনজয়েবল একটা মোমেন্ট, এবং এই জিনিসটা আমরা এনজয় করব, এবং এইটা আমাদের পরিচয় প্রকাশ করে। এখানে কোরবানির ব্যাপারে আমাদের তরুণদের জন্য দুই একটা কথা না বললেই নয়। আমাদের মনে রাখতে হবে এইটা শুধুমাত্র একটা গরু না, সারা বছরে যে গরু জবাই করা হয় আর কোরবানির সময় যে গরু বা খাসি বা আমরা মহিষ যেটাই জবাই করি, সেটা কিন্তু আর 12 বছরে 12 মাসে অন্য সময়ে বছরের অন্য মাসগুলোতে যেই জবাইটা হয় আর ঈদের দিন বা কোরবানি উপলক্ষে যেই জবাইটা করা হয় সেই জবাইটা কিন্তু এক না। এটা হচ্ছে স্যাক্রিফাইস। এটা কি? স্যাক্রিফাইস। এটা তাকওয়ার নিদর্শন, আমাদের তাকওয়ার নিদর্শন। আমরা গরু কিনি আমাদের তাকওয়ার নিদর্শন, কারণ আমরা সবাই জানি গরুর রক্ত এবং গোশত কিছুই মহান রবের কাছে যায় না। মহান রবের কাছে কি যায়? আমাদের দিলের যে তাকওয়া, আমাদের অন্তরের যে পরিশুদ্ধি, আল্লাহর প্রতি যে আমাদের মহব্বত, ভীতি, এই জিনিসগুলো আমাদের যায়। তাহলে আমাদের কোরবানি করতে হবে কিভাবে? পরিশুদ্ধ নিয়ম, পরিশুদ্ধ নিয়মে। এরপরে পোলাপান আরেকটা কাজ করে, কারো গরু দেখতে গেছে, ভাই স্বাভাবিকভাবে আমরা এটা জিজ্ঞাসা করবোই, ভাই কত নিছে ভাই? তখন উনি বললো যে ভাই আমার গরুটা এত নিছে। তুমি অনেক পোলাপান আমরা দেখছি ওর সামনে উনারে শুনে শুনে বলতেছে ঠকছে। কি কয়? ঠকছে।
একটু ভাবেন তো কথাটা কি আসলে যিনি গরুটা কিনছেন তার কাছে ভালো লাগছে না কষ্ট পাইছে সে? আপনার না বুঝাইলো আপনার বন্ধুর সামনে, আপনার বন্ধু আরে বেটা এটা কিনছোস এই দাম, এর চার তোর কম দাম দিয়া এই রামিনরা গরু কিনছে। রামিন প্রভাত এভাবে যদি দামাদামি করতে থাকে তাহলে খারাপ। তাহলে আমরা এখন কি করবো? এই দেখো, এই জন্য আমাদের শরিয়া জানতে হবে। আমাদের কি জানতে হবে বলতো? তোমার জন্য একটা দিক নির্দেশনা আছে ভাই, আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা দিন ফলো করি যেখানে আমরা কিভাবে বাথরুমে যাব সেইটাও বলা আছে, কিভাবে এক গ্লাস পানি খাবো সেটাও বলা আছে। অর্থাৎ একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা দিনের মাধ্যমে আমরা আমাদের লাইফ লিড করব, তাই না? কারণ পরিচয় কি আমাদের? মুসলিম। মুসলিম তার সামনে কখনো এই দামাদামি করা যাবে না, কারণ এইটা কোরবানির কোনো অংশই না। গরু দাম জিজ্ঞাসা করার পর পর আমরা যেটা বলবো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কি বলবো বলেন তো? অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা বলতেই হবে। এটা কি করতে হবে? ওই মানুষ খুশি হয়ে যাবে। ওই মানুষ ও জিতছে, ও হারছে, আসলে তিনি জিতছেন যার কোরবানি আল্লাহর কাছে কবুল হয়েছে বা কবুল হবে। জয়টা কার, জিতটা কার, উইন কে হবে? যার কোরবানি মহান রবের দরবারে কবুল হইবে, সেই জিতছে না। গরু 5000 টাকা কমে কিনা কিন্তু জিত না, জিতটা হইতাছে যদি মহান রবের দরবারে আমার কোরবানি কবুল হয়। তাহলে কোরবানির পশু প্রতি আমাদের মহব্বতটা থাকা উচিত না? কোরবানির পশু প্রতি আমাদের কি করা উচিত? মহব্বত করা উচিত। গরুকে মানে আননেসারি ডিস্টার্ব করবো না। দেখা গেছে আমরা অনেক সময় গরু দেখতে যাই, গরুটা হয়তো সে রেস্ট নিচ্ছে, আমরা তখন কি করবো? তোমরা কি করো তো দেখি কাকে বলতে পারবো? আমরা কি করি? লেজটা ধরে এমনি বাঁকাই দিই, তখন গরুটা কি করে? খাড়া যায়, দাঁড়ায় যায়। আমরা এই কাজটা করবো না ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ এই কাজটা আমরা করবো না, কারণ ও রেস্ট নিচ্ছে ওই টাইমে। ও ওই টাইমে কি করছে? রেস্ট নিচ্ছে। ওই টাইমে আমরা এই কাজটা করবো না। এখন কত স্যার গরুটা না দেখতে পারলাম, মনে রাখবা যে ও তুমি দরকার একটু ওয়েট করে দেখো না দাঁড়ায় কিনা, আর নাহলে পরে আরেকবার ঘূর্ণা দিয়ে আবার এসে দেখো যদি বাসার কাছে হয়। কিন্তু যেই টাইমে ও রেস্ট নিবে, এই সম্মানিত পশুটা রেস্ট নিবে, সে আমাদের কাছে সম্মানিত, এই পশুটা আমাদের কাছে সম্মানিত না, একে আমরা ডিস্টার্ব করব না। কথা পরিষ্কার? আর অনেকে কি করি আমরা, গরু ছাগল কেনার পরে বাইরে যে রাখি, এরপরে আর তার কোনো খোঁজ নেই না। তার একটা পানির প্রয়োজন হতে পারে, তার খাবারের প্রয়োজন হতে পারে। এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে আমরা পশু কেনার পরে এই পশুটার জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা করব এবং তার দেখভাল করব, তার খাবারের ব্যবস্থা করব যাতে সে কষ্ট না পায়। এই আমার কাছে 2 দিন থাকুক, 3 দিন থাকুক, একদিন থাকুক, আমি কি তার যথেষ্ট যত্ন নিব, তার যত্নটা আমরা কি যথেষ্ট নিব। এরপরে আমরা যে কাজটা করব সেটা হইতেছে যে অনেক সময় আমরা পশু পাখিগুলো, গরু বা ছাগল হাঁটাইতে নিই রাস্তায়, দেখা যায় গরুটা একটু বেশি একটা রাগি না, কিন্তু গরুটারে নিয়ে হাঁটানো যায়। ওই টাইমে আমরা কি করি, গরুরে বা ছাগলরে দৌড়ানো খেলাই, ইচ্ছা করে, মানে এমন ভাবে কাজ করি যে গরুটা কষ্ট পায়, ও বিরক্ত হয়ে যায়। আমরা এই কাজগুলি করবো না, আমরা এই কাজগুলি করবো না, আমরা এই কাজগুলো অবশ্যই করবো না। মনে থাকবে, এই কাজগুলো আমরা করার চেষ্টা করবো না। আর কোরবানিটারে আমরা খুব এনজয়ের মধ্যে নিব, খুব মানে এমন ভাবে এনজয় করবো, এটা আমার তোমার মুসলিম সংস্কৃতি, এটা আমাদের আনন্দ, এই আনন্দটা আর কারো নাই। খেয়াল করে দেখো, এই স্পেশাল যে একটা মোমেন্ট, এই মোমেন্টটা আমাদের, এই যে কালকে, আজকে, কালকে, পরশু, একটা মানে অদ্ভুত রকমের একটা আনন্দ না? আর ছেলেদের জন্য এটা বেশি এক্সাইটমেন্ট, কারণ ছেলেরা দেখবে দল বাইন্ধা হাটে যায়, হাটে যায়, ঘুরে খায়, একসাথে গরু দেখে, 10 জনের গরু দেখতে যায়, কার গরু কত নিল এটা জিজ্ঞাসা করে। তা আমরা এইভাবে ঈদটা খুব আনন্দের মধ্যে কাটাবো। আমরা ঈদটা খুব আনন্দ, ঈদটার মধ্যে বোরিংনেস আমরা আনবো না, ঈদের মধ্যে বোরিংনেস আনবো না। আর ঈদটার মধ্যে অবশ্যই খেয়াল রাখবো, ঈদ কিন্তু একটা এবাদতের মধ্যে সমতুল্য। তা এই সময় আমরা গুনাহ হয় এমন কোনো কাজে আমরা যাব না ইনশাল্লাহ, ঠিক আছে তো? আমরা দেখা যায় ঈদ উপলক্ষে আমরা অনেক সময় অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই, গান বাজনা, ডিজে বা বিভিন্ন রকম যে বন্ধু বান্ধব এগুলো দাওয়াত দেয় আমরা এগুলাতে যাব না। এই রকম বন্ধু বান্ধবদের সাথে আমরা এড়াই চলবো। আর তাদের সাথে চললেও তাদেরকে আসল জিনিসটা বোঝানোর জন্য বলতে হবে যে এই ভাই আমাদের এইভাবে আনন্দ না, আনন্দটা এইভাবে করি। আর সেকুলার সমাজ ব্যবস্থার বিরুদ্ধে আমাদের অলওয়েজ আমাদের কনসিয়াস থাকতে হবে, সচেতন থাকতে হবে। সেকুলাররা কিন্তু চায় তোমার উৎসবগুলারে নষ্ট করতে। কিভাবে নষ্ট করতে? ওই যে ঈদের মধ্যে বিভিন্ন রকম অদ্ভুত অদ্ভুত প্রোগ্রাম তারা আনে, যে এইগুলোর সাথে ঈদের কোনো সম্পর্ক নাই। ইনশাল্লাহ কথাগুলো মানবা তো? এবং শুধু মানবো না, আমরা ভালো মতো মানার চেষ্টা করবো। আমার আরেকজন যিনি আছে তার সাথে বন্ধু বান্ধবের মধ্যে এগুলো নিয়ে আড্ডা দিব। ঈদের বন্ধের মধ্যে তোমরা একসাথে ঘুরতে যাইতে পারো, একসাথে খেলতে যাইতে পারো, ফুটবল খেলতে পারো, ঘুরতে যেতে পারো, যারা ঢাকায় থাকবা তোমরা একসাথে কাজ করতে পারো। কিন্তু নিজেরা বসে একসাথে এমন আয়োজনের আয়োজন করে না যেখানে হিন্দি গান বাজবে জোরে সাউন্ডে। দেখবা ঈদের পরের দিন বা ঈদের দিন অনেকের ছাদের উপরে গান বাজা শুরু হয়, হিন্দি গান বাজা শুরু হয়, এই ইংরেজি গান, অশ্লীল গান বাজা শুরু হয়, শুরু হয় না? হ্যাঁ, আমরা এই কাজগুলো করবো না। আমরা নাচ বাজাবো। আমাদের তো এমন না যে আমাদের মানে নাই, আমাদের কিছু নাই তা তো না, আমাদেরই তো বেশি আছে। আমরা সুন্দর সুন্দর নাচ বাজাবো। ঈদের পরের দিন আমাদের বারবিকিউ পার্টি, আমরা নাচ বাজাবো, আমরা নিজেদের মধ্যে আলোচনা করব। আমার ঈদ পালন তো আমরা হিন্দি গান দিয়া বা পশ্চিমা অশ্লীল সংস্কৃতির অংশ না ঈদ। এই জিনিসগুলো আমাদের খেয়াল থাকবো তো ইনশাল্লাহ। আমরা যা বললাম তা মানতে হবে এবং যা শুনলাম তাও মানার চেষ্টা করতে হবে।
এবং শোনার পরে এই কথাগুলো আমার যে পরিচিত, যার সাথে আমি আড্ডা দিই, যার সাথে আমি ক্লোজ, তাকেও বুঝাইতে হবে। অর্থাৎ এই কোরবানির ঈদটা আমাদের কাছে খুব আনন্দের, এই ঈদটা আমাদেরকে আনন্দের সহিত পালন করতে হবে। ঈদের মধ্যে কোনো বোরিং আনা যাইব না। এবং সুন্দর পশু, সুন্দর পশু আনতে হবে, যে পশুগুলা দেখলে মায়া লাগে, যে পশুগুলা দেখলে কি লাগে? মায়া লাগে। আর কোরবানির পশুটা অবশ্যই যত্ন করতে হবে। ছেলেরা তোমরা তো অবশ্যই আমাদের যত্ন করো, তার যাতে কোনো খাদ্যের কমতি না হয়, তার যাতে আনন্দের কমতি না হয়, এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবা। আর তোমার পরিচয়টা তুমি ভুলে গেলে হবে না। তোমার পরিচয় কি? আমি আবার আরেকবার শুনতে চাইতেছি, আমাদের পরিচয় কি? আমরা মুসলিম। এই পরিচয়টা মনে রাখো। আরেকটা জিনিস তোমরা খেয়াল রাখবা অবশ্যই, তোমাদের প্রতি এটা অনুরোধ এবং তোমাদের মধ্যে এই জিনিসটা জাগ্রত করা খুব সময়ের দাবি, সেটা হচ্ছে যে পশ্চিমা মদতপুষ্ট এবং ইহুদিবাদী ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো পণ্য থেকে আমাদের বিরত থাকতে হবে কেনা থেকে। আমরা ঈদের মধ্যে, এই ঈদের বন্ধের মধ্যে যেহেতু একটা গোশত খাওয়ার একটা প্রচলন আমাদের ব্যাপকভাবে হবে, সেটা এই জন্য আমরা কি করি, অনেক সময় কোল্ড ড্রিঙ্কস কিনি। এবং কোল্ড ড্রিঙ্কস কেনার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে পশ্চিমা মদতপুষ্ট এবং ইহুদি স্বার্থ সংশ্লিষ্ট প্রোডাক্টগুলো আমাদের বর্জন করতে হবে, যেমন কোক এবং কোক রিলেটেড এই পেপসিকো কোম্পানির যতগুলো প্রোডাক্ট আছে এই সবগুলো প্রোডাক্ট আমাদের কি করতে হবে, বর্জন করতে হবে। আমরা যদি এটার অল্টারনেটিভ আছে আমাদের দেশে, যেগুলো আছে আমাদের দেশীয় প্রোডাক্ট, ভাই যদি একটু টেস্ট কমও লাগে তারপরেও তোমরা ওইটাই আমাদের দেশের প্রোডাক্ট নিবা। কারণ আমার তোমার অর্থ যদি আমেরিকা এবং ইসরায়েলের স্বার্থ সার্ভ করে, পারপাস সার্ভ করে, তাহলে এটা আমরা অনেক বড়, নিজেদেরকে আমরা কখনো এই অন্যায়ের ভাগিদার হিসেবে কল্পনাও করতে পারি না। আমরা এই কাজটা করব না, ঠিক আছে? এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখবো, আমরা কখনো এই কাজটা করব না। এবং আমরা শুধুমাত্র এই একটা দুইটা প্রোডাক্ট না, আমরা চেষ্টা করব সকল ক্ষেত্রে আমাদের জীবনের, আমাদের অল্প টাকা অল্প ব্যয় যেটাই আমরা করি, সেই টাকাগুলা যাতে আমাদের শত্রুদের শক্তিশালী না করে। তোমরা নিজেদের মধ্যে এই কোশ্চেনগুলো অ্যারাইজ করো যে এই ছোট্ট ছোট্ট কন্ট্রিবিউশনগুলো একসময় বড় বড় আকারে ওদের কাছে সহযোগিতা হিসেবে চলে যায় এবং ওরা আর্থিকভাবে অনেক স্ট্রং হয়ে যায়। এবং এই ওদের আর্থিক যেই শক্তি, এই শক্তিটা ওরা আমাদের উপরে কিন্তু অ্যাপ্লাই করে। তা আমাদের এই বিষয়টা খেয়াল রাখবে। ঈদের বন্ধের মধ্যে আমরা আমাদের কারো বাসায় ইনশাআল্লাহ, আমাদের কারো বাসায় আমরা এক বোতল কোক ঢুকবে না, বা কোকের রিলেটেড, যেমন কোক রিলেটেড আর কি কি আছে, পেপসি, তারপরে কি মেরিন্ডা, তারপরে কি ফান্টা, স্প্রাইট, বা এই ওদের, আমি তো একটা কথা বললাম, তোমরা আরও অনেকগুলো দেখবে। এখন অনলাইনে কিন্তু এই ব্যাপারে ব্যাপক আলোচনা হয়েছে আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আমাদের যাতে কোনোভাবে এই জারজ ইহুদিবাদী ইসরায়েল এবং সাপের মাথা আমেরিকার কাছে আমাদের মুসলিমদের একটা পয়সার একটা অংশও যাতে না যায়, এবং আমরা যতদিন বাইচা থাকবো এই জিনিসটা আমাদের মাথায় থাকতে হবে। কারণ আমরা সারা বিশ্বে মুসলিমদের উপর যে নির্যাতন হচ্ছে আমরা দেখতেছি, এই সবগুলি নির্যাতনের পিছনে একমাত্র যে দায়ী এই সাপের মাথা আমেরিকা। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমেরিকার মদত পুষ্ট হয়ে ইসরায়েল আমাদের ভাইদের গাজায়, ফিলিস্তিনের গাজায় নির্বিচারে হত্যা করতেছে। আমাদের ছোট ছোট বাচ্চা, সদ্য জন্ম নেওয়া বাচ্চাও তাদের হাত থেকে রেহাই পায় নাই। নারী অধিকার কিচ্ছু নাই, কোনো রকম অধিকারের বালাই নাই, কিচ্ছু নাই। তো এই যারা আমাদের কাছে বিভিন্ন রকম সুন্দর সুন্দর কথা নিয়ে আসে, মানবাধিকারের বুলি আওড়ায়, তারা কিন্তু আজকে তাদের চোখের সামনেও এত বড় মানবাধিকার, পৃথিবীর ইতিহাসে সবচাইতে ঘৃণিতভাবে মানবাধিকার লঙ্ঘন হইতেছে, তাদের মুখে কিন্তু কোনো আওয়াজ নাই। তাদের একটাই দোষ, এই তাদের দোষ কি, তারা আমাদের দোষটা কি, আমরা মুসলিম, এই জন্য ফিলিস্তিনে গাজায় আমাদের উপর আক্রমণ হচ্ছে। তো আজকে আমি তুমি এই বাংলাদেশে না হইয়া আমরা তো ফিলিস্তিনে গাজার বাসিন্দা হইতে পারতাম। আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছুই, আমাদের এই জীবনটা আমাদেরকে পরীক্ষার জন্য রাখছে। তা আমরা এই পরীক্ষা যাতে আমরা ফেল না করি, আমরা যদি ব্যর্থ না হই, আমাদের এই সচেতনতা আমাদের জন্য খুব জরুরি। শুধু আমি সচেতন হব না, আমার পরিবারের আমার যে সদস্য আছে, আমার যে ক্লোজ ফ্রেন্ড আছে, তারকেও আমি সচেতন করব। আমার কোনো অর্থ ইহুদিদের পারপাস সার্ভ করবে না। ইনশাল্লাহ আমরা এটা সবাই খেয়াল রাখবো।